সামনের দিকে দেখতে পাচ্ছ খুব অসুস্থ একটা সাইরেন হেড। সত্যি সত্যি আমাকে খুব দুঃখ লাগলো, কেননা দেখতে পাচ্ছ সামনের দিকে দেখতে পাচ্ছ কিভাবে ঘুরে বেড়াচ্ছে, মানে সাইরেন হেডের মাথায় প্রবলেম হয়েছে। সো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? নতুন একটা সাইরেন হিট গেম প্লেতে তোমাদের অনেক অনেক স্বাগতম। আজকে খেলতে চলেছি সাইরেন হিট হরর গেম। তার মধ্যে দেখতে পাচ্ছ আগের বার আমরা একটা গেম খেলেছিলাম, এই গেমটাই খেলেছিলাম, সাইরেন হেডকে বোকা বানিয়ে এই গেম থেকে আমরা চলে গিয়েছিলাম। তার মধ্যে দেখতে পাচ্ছ যে এখানে সাইরেন হেড প্রচুর অসুস্থ। আমাদেরকে একজন ফোন করেছিল যে সাইরেন হিট অনেক অসুস্থ রয়েছে। তার মধ্যে আমরা চলে এসেছি সাইরেন হিটের খোঁজ খবর নেওয়ার জন্য। হ্যাঁ গাইস, আমরা সাইরেন হিটের যতই শত্রুপনা হোক না কেন আমাদের সঙ্গে, কেননা সাইরেন হিটের অসুখ হয়েছে, তার জন্য আমরা কিন্তু খোঁজ খবর নেওয়ার জন্য চলে এসেছি। তার মধ্যে দেখতে পাচ্ছ যে সাইরেন হিট কিন্তু অলরেডি ভাবে দেখতে পাচ্ছ তড়ফোড় করে দিয়েছে, দেখতে সব কিছু ভেঙে দিয়েছে। আর সাইরেন হিট কিন্তু খুব তাড়াতাড়ি মানে অসুস্থ হওয়ার কথা না। আর যতটা আমি জানি সাইরেন হিট কিন্তু সবথেকে ভয়ঙ্কর আর বড় একটা প্রাণী। তার মধ্যে ভাই যতটা আমি শুনেছি যে সাইরেন হিট তাড়াতাড়ি করে অসুস্থ হয় না। তার মধ্যে আমি যে সাইরেন হিট নাকি অসুস্থ হয়ে গেছে, তার মধ্যে বাড়িগুলো দেখতে পাচ্ছ খুব ভয়ঙ্কর লাগছে। তার মধ্যে দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু আমরা সাইরেন হিটের জন্য একটা বেড়া তৈরি করে গিয়েছিলাম, যে এখানে সেই জিনিসটা যেন সাইরেন হিট ভিতরেই থাকে। দেখতে পাচ্ছ ভেঙে দিয়েছে, এই বেড়াটা আমরা তৈরি করেছিলাম, আর এই বেড়াটা ভেঙে দিয়েছে। আর এখান থেকে সাইরেন হেড বার হয়ে চলে গেছে। আর সাইরেন হেড কিন্তু প্রচুর অসুস্থ রয়েছিল। যখন আমরা পার্ট ওয়ানে খেলতে এসেছিলাম তখন সাইরেন হেডকে আমরা এখানে বন্দি করে রেখেছিলাম, কিন্তু আজকে কিন্তু দেখতে পাচ্ছি যে এখানে এসেছে সাইরেন হেড এখানে নেই। এখন আমাকে অনেক মেহনত করতে হবে, আর অনেক মেহনত করার পর যে সাইরেন হেড কোথায় রয়েছে সেটা আমাদেরকে খুঁজে বার করতে হবে, না হলে কিন্তু সাইরেন হেডকে আমরা হসপিটালে বা ডাক্তারখানায় নিয়ে যেতে পারবো না। তার মধ্যে দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু ভুট্টা লাগিয়েছে, সাইরেন হিট লাগিয়েছে না কে লাগিয়েছে বুঝতে পারছি না। আর সাইরেন হিট দেখতে পাচ্ছ যে সামনের দিকে সামনের দিকে মাতালের মতো ঘুরে বেড়াচ্ছে। সাইরেন হিট কি মদ টদ খেয়েছে না সত্যি সত্যি অসুস্থ? ও ভাই এখান থেকে তাড়াতাড়ি পালাতে হবে, কেননা সাইরেন হিটকে ইঞ্জেকশন না দিলে আমাদেরকে মেরে দিতে পারে। তার মধ্যে দেখতে পাচ্ছ সাইরেন হিট আমাদেরকে কিন্তু অলরেডি মেরে দিয়েছে। তার মধ্যে আবার আমি শুরু করলাম, আর দেখতে পাচ্ছ সাইরেন হিট আমাকে কিন্তু ধরে ফেলেছিল। তার মধ্যে আমাকে আমাদেরকে যেটা করতে হবে, সাইরেন হিটকে না ইঞ্জেকশন লাগাতে হবে। সাইরেন হিটকে ইঞ্জেকশন না দিলে কিন্তু তাকে বেহুশ না করতে পারবো, আর সরি মানে বেহুশ করতে হবে, তারপরে কিন্তু সাইরেন হিটকে চিকিৎসা করতে পারবো, না হলে করতে পারবো না। এইগুলো কি ভাই, এত সাইরেন হিটের এখানে কাকগুলো উড়ে বেড়াচ্ছে কেন? তার মধ্যে দেখতে পাচ্ছ সাইরেন হিটকে আমাদেরকে আর একবার খুঁজতে হবে, না হলে কিন্তু হসপিটালে নিয়ে যেতে পারবো না। আর সাইরেন হিটকে বিশেষ করে আমাদেরকে ইঞ্জেকশন দিতে হবে, বেহুশ করতে হবে, না হলে কিন্তু সাইরেন হিটকে আমরা চিকিৎসা করতে পারবো না। আমাদের পিছনে রয়েছে ডাক্তার হং বুং ছাং, আর তার মধ্যে ও চিকিৎসা করবে।
আর আমাদের ডাক্তারটার নাম বুঝতে পারলে সব থেকে দামি অং অং ভুং সাং, সব থেকে এমবিবিএস ডাক্তার, আর পশু পাখির জন্য সব থেকে ভালো একটা ডাক্তার, ভালো চিকিৎসা করে। আর জানি না কাকে মারে কাকে রাখে। আর তার মধ্যে দেখতে পাচ্ছি আমাদের পিছনে রয়েছে হাংবুং ছাং ডাক্তার, আর তার তার সঙ্গে নিয়ে আমরা এসেছি সাইরেন হেডকে চিকিৎসা করব বলে। আর তার মধ্যে সাইরেন হেড সত্যি সত্যি অসুস্থ হয়েছে। তার মধ্যে দেখতে পাচ্ছ সাইরেন হেড কিন্তু এখানে তারগুলো দেখতে পাচ্ছ, যে কারেন্টের পোলের তারগুলো দেখতে পাচ্ছ সব ছিঁড়ে ফেলে দিয়েছে। মানে তাহলে সত্যি সত্যি ওই যে সাইরেন হেড ঘুরে বেড়াচ্ছে, দেখো ওই যে ওই যে না, তাড়াতাড়ি এখান থেকে চলে যেতে হবে। আর হংবুং সাংকে বলবো যে তাড়াতাড়ি বেহোশের যে ইঞ্জেকশনটা তাড়াতাড়ি বার করতে, না হলে সাইরেন হেডকে আমরা কাবু করতে পারবো না। তার মধ্যে দেখতে পাচ্ছ এই যে এই জঙ্গলের মধ্যে আমি যেতে পারছি না, রাস্তা খুঁজে পাচ্ছি না, আর লাইটের ব্যাটারি ভাই নেই, নাই বলতে বললে। আর তার মধ্যে দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু সাইরেন হেড কিন্তু ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে কিন্তু তাকে কিন্তু সত্যি সত্যি এরকমভাবে ঘুরে বেড়াচ্ছে। আর তার মধ্যে দেখতে পাচ্ছ যে সামনের দিকে আমি ঘুরে বেড়াচ্ছি, সাইরেনকে কিন্তু একটু আগেই দেখতে পেলাম, তারপরে দেখতে পাচ্ছি না। তার মধ্যে তাড়াতাড়ি করে এই যে দেখতে পাচ্ছ কারেন্টের তারগুলো কিন্তু ছিঁড়ে ফেলে দিয়েছে। আর সাইরেন সত্যি সত্যি মাথার কোনো প্রবলেম হতে পারে, না হলে কিন্তু সাইরেন হেড ওরকমভাবে ঘুরে বেড়াচ্ছে কেন? তার মধ্যে দেখতে পাচ্ছ আমি কিন্তু সাইরেন হেডকে দেখতে পাচ্ছি না, আর দূর থেকে কিন্তু সাউন্ড করছে। আর তার মধ্যে দেখতে পাচ্ছ রাস্তার মধ্যে কাউকেই দেখতে পাচ্ছি না। রাস্তা, ও ভাই এটা কি ছিল এখানে? ওহো, সাইরেন হেড মনে হয় ওর পাছায় দিয়েছে লাথি। দেখতে পাচ্ছ সাইরেন হেড কিন্তু, এটা কিন্তু শুয়োর ছিল, শুয়োরটা কিন্তু ক্যাঁ ক্যাঁ করে চলে গেল এদিক দিয়ে। তার মধ্যে দেখতে পাচ্ছ আমরা জমির মধ্যে, ভয়ঙ্কর একটা জমির মধ্যে রয়েছে। সাইরেন হেড কোথায় গেল দেখতেই পাচ্ছি না। সাইরেন হেডকে না দেখতে পেলে তো আমরা বেহুশ করতে পারবো না, আর বেহুশ না হলে কিন্তু ডাক্তার চিকিৎসাই করতে পারবে না। আর সাইরেন হেড এমন একটা ভয়ানক প্রাণী, ওই যদি একবার আমাদেরকে পায় তো আমাদেরকে খেয়ে নেবে। তার মধ্যে যে করে হোক আমাদেরকে কিন্তু সাইরেন হেডকে খুঁজতে হবে। সাইরেন হেডকে খুঁজে তারপরে আমাদেরকে বেহুশ করা ইঞ্জেকশনটা দিতে হবে, তারপর চিকিৎসা চালু করতে পারবে, না হলে কিন্তু পারবে না। তার মধ্যে দেখতে পাচ্ছ আমি কিন্তু সাইরেন হেডকে অলরেডি খুঁজে বেড়াচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ এখানে সাইরেন হেডের কি এটা? ওহো, দাঁড়াও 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 দাঁড়াও, এখানে কি যেন চমচম চমচম চমকিচ্ছে। তার মধ্যে এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে, তাহলে কিন্তু সাইরেন হেড এখানে আসবে। দেখতে পাচ্ছ এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে। আর এখানকার পাসওয়ার্ডটা কি আমি কিছুতেই বুঝতে পারছি না, কেউ যদি তোমরা জানো কমেন্টে বলে দিবে। দেখতে পাচ্ছ যে আমি কিন্তু পাসওয়ার্ড ইউজ করছি, কিন্তু পাসওয়ার্ড কাজ করতেছে না। তার মধ্যে দেখতে পাচ্ছ যে আমার কিন্তু হলো না। তার মধ্যে দেখতে পাচ্ছ যে এখানে সাইরেন কিন্তু ঘুরে বেড়াচ্ছিল আশেপাশে। তাহলে কিন্তু আমি কি ভুল দেখলাম? না, এখানে ভুল দেখিনি আমি, সত্যি সত্যি এখানে সাইরেন হেড ছিল।
আর আরেকবার ট্রাই করি পাসওয়ার্ডটা খুলছে নাকি, সাইরেন হেডকে ডাকার চেষ্টা করব। তো যাই হোক, এখানে পাসওয়ার্ড খুলছে না। তুমি তো তোমরা যদি কেউ যদি পাসওয়ার্ডটা জেনে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর এখানে সাইরেন হিট কিন্তু দূর থেকে কিন্তু সাউন্ড করতেছে। তাড়াতাড়ি করে সাইরেন হেডকে ইঞ্জেকশন দিতে হবে, বেহোশ করে তাড়াতাড়ি ট্রিটমেন্ট করতে হবে, না হলে কিন্তু সাইরেন হিট মারা যেতে পারে। আর সাইরেন হিট মারা গেলে আমরা কার সঙ্গে খেলবো? দেখতে পাচ্ছ সাইরেন হিট কিন্তু সামনের দিকে রয়েছে, সামনের দিকে দেখতে পাচ্ছ খুব অসুস্থ একটা সাইরেন হেড। সত্যি সত্যি আমাকে খুব দুঃখ লাগলো, কেননা দেখতে পাচ্ছ সামনের দিকে দেখতে পাচ্ছ কিভাবে ঘুরে বেড়াচ্ছে, মানে সাইরেন হিটের মাথায় প্রবলেম হয়েছে না পায়েরও পায়ের মধ্যে আবার কাঁটা টাটা লেগেছে নাকি, যেইটাতে আমরা বন্দি করে রেখেছিলাম তার কাঁটা দিয়ে সাইরেন হিটকে, হয়তো ওই কাঁটাগুলো হয়তো ভাঙতে গিয়ে সাইরেন হিটের পায়ে মনে হয় ব্যথা পেয়েছে। যাই করে যে করে হোক তাড়াতাড়ি করে আমরা সাইরেন হিটকে বেহুশ করে তাড়াতাড়ি করে আর পাটা ট্রিটমেন্ট করার চেষ্টা করব। দেখতে পাচ্ছ সাইরেন হিট কিন্তু অলরেডি ওইদিকে চলে গেল, আর সাইরেন হিট কিন্তু আমাদের নজরের বাইরে চলে গেল। এখন সাইরেন হিটকে পাবো কিভাবে? তো বন্ধুরা আজকের ভিডিওটা এখান থেকে, নতুন একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। সাইরেন হিটের সঙ্গে আমরা কি করছি না করছি তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো।